আছে দেখেন ঢাকার বাইরের মিস্ত্রি কি ফিটিং করছে।
ও, এটা হালকা লাগাই দিছে।
হ্যাঁ, এটা টিপির কিন্তু এটা টিপির একটা কেলি খাওয়ায়া মালটা রেডি করছে, কিন্তু মালটা চলে নাই।
আচ্ছা, টিভির।
কাস্টমার আমার কাছে নিয়ে আইছে এই নোয়াখালীর থেকে।
আচ্ছা,
এই স্পেয়ার পার্টসগুলো আছে, ডিব্বাগুলো দেখেন, এগুলো কিন্তু সব স্পেয়ার পার্টস, সব মেশিনের স্পেয়ার পার্টস।
সম্পূর্ণ স্প্রেয়ার পার্টসগুলো। আচ্ছা
পার্টসগুলো কিনতেও পাওয়া যায় না, আমরা এখান থেকে অরিজিনাল পার্টস লাগিয়ে সার্ভিস করে দিই।
আচ্ছা, যেরকম এই যে অনেক সময় মেশিনগুলো আপনি কিন্তু রেখে দেন, এই যে দেখা যায় আপনারা যারা সার্ভিসিং এর
এগুলো সব সার্ভিসিং এর মেশিন, সব সার্ভিসিং এর মেশিন, ভিজিটিং কার্ড সহ দিয়ে দিছে।
আচ্ছা,
4000 টাকাতে শুরু করে 4 লাখ টাকা পর্যন্ত মেশিন আছে, পুরাতন মেশিন, পুরাতন মেশিন।
পুরাতন মেশিন 4000।
যে আপডেট গেটগুলো বানানো হয়, SS laser cutting এর গেটগুলো বানানো হলে এই মেশিন দিয়েই বিক্রি করো,
আসসালামু আলাইকুম। যারা জাহাজের পুরাতন মেশিনগুলো খুঁজতেছেন, অনেকদিন যাবত বলতেছেন যে ভাই জাহাজের পুরাতন মেশিনগুলো কোথায় পাওয়া যায় এবং কোথা থেকে নিতে পারবো এবং কম প্রাইস এবং ভালো মানের মেশিনগুলো, আজকে কিন্তু চলে আসলাম সরাসরি সুলতান ওয়েল্ডিং হাউসে।
সার্ভিস করতে পারবো।
আর এখানে কিন্তু আপনারা সকল প্রকারের কিন্তু ওয়েল্ডিং মেশিনগুলো পেয়ে যাবেন এবং নতুন পুরাতন সকল মেশিনগুলো কিন্তু পেয়ে যাবেন। আর আজকের ভিডিওটি মূলত জাহাজের পুরাতন মেশিন নিয়ে কথা বলবো, আর এইগুলোর দাম কত করে কীভাবে নেবেন আপনারা সম্পূর্ণ কথা বলবো। এইসবের যে অনার আছে মোহাম্মদ আলামিন ভাই। আলামিন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছে? এই তো আলহামদুলিল্লাহ, এই তো আলহামদুলিল্লাহ।
ভালো আছেন। আর আমাদের ভিউয়ার্সরা অনেক দিন ধরে খুঁজতেছে যে আসলে জাহাজের পুরাতন মেশিনগুলো।
আমাদের এখানে জাহাজের কিছু পুরাতন মেশিন আমরা বিক্রি করি, সার্ভিস করি, ঠিক আছে। যেমন জাহাজের কিছু মেশিনগুলো অনেক কাস্টমার কিনে কিনে আমাদের কাছে সার্ভিস করতে আনে।
আচ্ছা,
যেমন এই একটা মেশিন, এই একটা মেশিন, এই দুইটা মেশিন এক কাস্টমার পাঠাইছে, এক কাস্টমার পাঠাইছে, 8000 টাকা এস্টিমেট দিছি।
এক কাস্টমার পাঠাইছে,
এই মেশিনগুলো আমি নতুন করে একবারে ফ্রেশ করে কাজ করে দিতেছি, এটা একবারে কমপ্লিট। ক্যাপাসিটার লাগাইছি, বোর্ডের কাজ করছি, এই বোর্ডের কাজ করছি, করে এটা কমপ্লিট করছি।
একদম কমপ্লিট।
এই একটা কমপ্লিট, এই একটা মোটামুটি কমপ্লিটের পর্যায়ে আছে।
আচ্ছা, কমপ্লিটের পর্যায়ে আছে না?
হ্যাঁ হ্যাঁ
এটা সার্কিট মনে হয় লাগাইছে, নতুন দেখা যাচ্ছে।
হ্যাঁ, এটা নতুন সার্কিট ফিটিং করে কাজ করছি।
আচ্ছা
আর অ্যাকচুয়ালি অনেকের অনেক মেশিন আছে পুরাতন, রিপেয়ারিং করতে চাইতেছে বা নতুন মেশিন এক্সচেঞ্জ করে নিতে চাইতেছে, আমাদের এখানে সব ধরনের অপশনগুলোই আছে।
আচ্ছা,
এটা হলো রিলেন একটা মেশিন, এই মেশিনটার মাদার বোর্ড খারাপ, এটা কিন্তু বোর্ড, এই বোর্ডটা আমার কাছে আছে।
সব ধরনের অপশন আছে। আচ্ছা,
দেখেন ঢাকার বাইরের মিস্ত্রি কি ফিটিং করছে।
ও এটা হালকা লাগাই দিছে।
হ্যাঁ, এটা টিপির কিন্তু এটা টিপির একটা কেলি খাওয়ায়া মালটা রেডি করছে, কিন্তু মালটা চলে নাই।
আচ্ছা, টিভির।
কাস্টমার আমার কাছে নিয়ে আইছে এই নোয়াখালীর থেকে।
আচ্ছা,
এই মালটা নতুন মাদার বোর্ড লাগাই দিব না, এটা ফুল সার্ভিস করে দিব।
মানে টিভির মিস্ত্রির কাছে যদি ইলেকট্রিশিয়ানের মিস্ত্রি যদি আপনাদের ওয়েল্ডিং যারা কাজ করে, যদি টিভির মিস্ত্রি এইগুলো নিয়ে যায়, টিভির যন্ত্রপাতি লাগাই দিব
টিভির কিন্তু যন্ত্রপাতি লাগাইবে, কিন্তু আমাদের কাছে এগুলার সব স্পেয়ার পার্টসগুলো আছে, ডিব্বাগুলো দেখেন, এগুলো কিন্তু সব স্পেয়ার পার্টস, সব মেশিনের স্পেয়ার পার্টস।
সম্পূর্ণ স্প্রেয়ার পার্টসগুলো।
আর আমরা পুরাতন সার্কিটগুলো বাইরের থেকে আনাই।
আচ্ছা আচ্ছা, এই যে প্রচুর পরিমাণে।
হ্যাঁ, এই পুরাতন সার্কিট, যেমন এই পার্টসগুলো কিনতেও পাওয়া যায় না, আমরা এখান থেকে অরিজিনাল পার্টস লাগিয়ে সার্ভিস করে দিই।
আচ্ছা, যেরকম এই যে অনেক সময় মেশিনগুলো আপনি কিন্তু রেখে দেন, এই যে দেখা যায় আপনারা যারা সার্ভিসিং এর মেশিনগুলো।
এগুলো সব সার্ভিসিং এর মেশিন, সব সার্ভিসিং এর মেশিন, বড় ছোট মিনি সব মেশিন আমরা সার্ভিসিং করি।
আচ্ছা, মাদারবোর্ডও ফিটিং করে।
নতুন মাদারবোর্ডও ফিটিং করি। যেমন এই মেশিনটার মধ্যে নতুন একটা 6 ক্যাপাসিটারের বোর্ড ফিটিং করছি।
আচ্ছা,
এই বোর্ড ফিটিং করে মালটা রেডি করছি। এই মালটা এক কাস্টমার দেন, দোকানের ভিজিটিং কার্ড সহ দিয়ে দিছে, ওনার অ্যাড্রেস সহ দিয়ে দিছে, যাতে কাজ কমপ্লিট কালকে পাঠাই দিব, আজকে বন্ধ দেখে পাঠাই নাই।
আচ্ছা আচ্ছা, অ্যাড্রেস সহ দিয়ে দিছে যে এটা আমার মেশিন। আচ্ছা, মূলত এগুলা সম্পূর্ণ কাস্টমারের মেশিনগুলা, কেউ চাইলে এই ধরনের মেশিনগুলা।
কাস্টমারের মেশিন, হ্যাঁ এগুলো সার্ভিস করছি। হ্যাঁ এটা কাস্টমারের মেশিন, কেউ যদি পুরাতন মেশিন কিনে সার্ভিস চাইলে আমাদের কাছে করতে পারবো।
আচ্ছা
যদি কেউ পুরাতন মেশিন কিনতে চায় আমাদের কাছে এই মেশিনগুলো হিউজ পরিমাণ আছে, হিউজ পরিমাণ আছে।
আচ্ছা, হিউজ পরিমাণে
4000 টাকাতে শুরু করে 4 লাখ টাকা পর্যন্ত মেশিন আছে, পুরাতন মেশিন, পুরাতন মেশিন 4 লাখ টাকা পর্যন্ত পুরাতন মেশিন আছে।
পুরাতন মেশিন 4000 থেকে শুরু করে 4 লাখ এই মেশিনগুলা।
হ্যাঁ আছে।
আচ্ছা, এই মেশিনটা একটু যদি আমাদের একটু আসলে এখানে একটু আইডিয়া দেন যে আসলে এই ধরনের মেশিন দিয়ে কী কী কাজ করা যায়।
এই যে কারণের মেশিন, এটা যেমন SSMS, এখন বর্তমানে যে আপডেট গেটগুলো বানানো হয় SS laser কাটিংয়ের গেটগুলো বানানো হলে এই মেশিন দিয়েই এই কাজগুলো করে, এই কাজগুলো করে এই মেশিন দিয়া।
আচ্ছা, এই কাজগুলো করে।
এই যে এই মেশিন, এটা আর্গন মেশিন, এটা হেভি মেশিন।
এটা হেভি একটা মেশিন না?
এই যে একটা আর্গন উইনারের হেভি মেশিন, হ্যাঁ আর্গন অনেক হেভি মেশিন।
আর্গন উইনারের। আচ্ছা, এগুলো চাইলে কি এগুলো কিনতে পারবে আপনাদের এখানে?
এগুলো আমাদের থেকে নতুন কিনতে পারবো। যে মেশিন নতুন এখানে রয়েছে দেখেন, এগুলো কিন্তু নতুন মেশিন, ঠিক আছে।
আচ্ছা, এই যে মেশিনগুলো। আচ্ছা
এগুলো কাস্টমারে নিব, এই কারণে আমাদের চেক করতে পাঠাইছে। যেমন এই যে মেশিনটা আছে, এই মেশিনটা উইনার কোম্পানির থেকে আছে সার্ভিসিং এর জন্য।
আচ্ছা, সার্ভিসিংয়ে
নতুন মেশিনও নষ্ট হয়, বিদ্যুৎ বাড়িয়ে দিয়া সার্কিট নষ্ট হয়ে গেছে, আমাদের কাছে পাঠাইছে।
মানে কোম্পানি থেকে ডাইরেক্ট আপনার এখানে আসছে।
যেমন আমরা বড় বড় কোম্পানি উইনার, রিল্যান্ড আর অন্য অন্য কোম্পানির সার্ভিস করি।
আচ্ছা, এই মেশিনগুলো দিয়ে এগুলো সার্ভিস, এটাও তো হেভি মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ এটাও সার্ভিস, এটা অনেক হেভি মেশিন, 3 বোর্ডের।
এটা দিয়ে কি কাজ করা হয়?
এগুলো দিয়ে হচ্ছে আপনার MMA জালে, MMA, হ্যাঁ MMA জ্বালা,
MMA ঝালাই। আচ্ছা আচ্ছা, এটা দিয়ে শুধু এই দুইটা কাজ করা হয়।
হ্যাঁ এই দুইটা কাজ করা হয়।
আচ্ছা, এগুলোর প্রাইস কিরকম হতে পারে কি আইডিয়া আছে?
এগুলা প্রাইস 15, 16, 20, 18 বিভিন্ন দামের হয়ে থাকে।
বিভিন্ন দামের। এইটা কি মেশিন? একটা হলুদ দেখা যাচ্ছে।
এটা হচ্ছে আপনার 220 440 MMA জ্বালা মেশিন।
আচ্ছা, এটা দিয়ে কি কাজ করা হয়? ইন্ডাস্ট্রিয়াল,
এগুলো দিয়ে হচ্ছে rod, welding rod, heavy duty, যারা ডগি আর সিবিআর রড ইউজ করে এই মেশিনের ওয়েল্ডিং করা হয়, বড় বড় হ্যাঁ ইউজ করা হয়।
যারা একদম বড় বড় শিপগুলা, ডকগুলা বিভিন্ন রকমের ঝালাই দিতে যাচ্ছে সারাদিন রাত 24 ঘন্টা, তারা এই ধরনের মেশিনগুলো নিতে পারে।
হুম
এবং কি চাইলে এটা জাহাজের মেশিন নিতে পারবে কম দামে।
জাহাজের মেশিন। হ্যাঁ আর একটা বিষয় হলো আমাদের এই বোর্ডগুলো দেখেন, আমরা যে কাজ করে মেশিনগুলো চেক দিই, এগুলো ডাইরেক্ট চায়নার থেকে আনানো বোর্ড, হেভি ডিউটি।
হ্যাঁ,
এই বোর্ড দিয়ে চেক দিলে মেশিন সহজে রোগগুলো পাইতে পারে, কি প্রবলেম, কি কারণে নষ্ট হয় সব দেখতে পারে।
আচ্ছা,
আমাদের 3 ফেজ 220 সব ধরনের লাইন আছে।
আর না হলে তো ওই যে টিভির মিস্ত্রির কাছে নিয়ে যাবেন, টিভির সার্কিট লাগাই দিবে।
ওই গেলে টিভির পার্টস লাগায় কমপ্লিট করবো, ওগুলোর কোনো ওয়ারেন্টি গ্যারান্টি নাই। এই একটা মেশিন দেখেন কি যক্ষা করে পাঠাইছে, এই মেশিনটা রেডি করবো।
আচ্ছা আচ্ছা, মানে এটা এই মেশিনটা এইভাবে পাঠাইছে, মানে এটা কি চলবে ভাই?
হ্যাঁ এইভাবে পাঠাইছে ঢাকার বাইরের থেকে, হ্যাঁ ঢাকার বাইরের থেকে পাঠাইছে। এই মালটা রেডি করবো ইনশাল্লাহ, চলবে ইনশাল্লাহ, না চলার মধ্যে কিছু নেই, সব পার্টস আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, এটা কি চলবে? এই যে এখানে সার্কিট ব্রেকে মনে হচ্ছে সে নিজেই লাগাইছে এগুলা।
হ্যাঁ এগুলো মনে করেন নর্মাল কিছু সুইচ টুইচ বাটন বটম লাগায় মোটামুটি রেডি করে চালাইছে, এখন তো ভালো চলে না।
আচ্ছা আচ্ছা, এটা তো মনে হয় হেভি একটা মেশিন।
এটা হেভি ডিউটি মেশিন, এই যে ক্যারাউনের মেশিন আছে, ক্যারাউন কোম্পানির থেকে পাঠাইছে, ঠিক আছে।
এটা ক্রাউন কোম্পানি থেকে, মানে সরাসরি কোম্পানি থেকে এটা আপনাকে পাঠিয়েছে সার্ভিসিং এর জন্য।
হ্যাঁ হ্যাঁ এই কাজ করবো, হ্যাঁ হ্যাঁ সার্ভিসিং এর জন্য। হ্যাঁ
এখানেও কিন্তু দেখা যাচ্ছে পুরাতন, আজকে কিন্তু সম্পূর্ণ পুরাতন।
আর এটা TNT machine আজ থেকে মনে হয় না হইলো তো 12 বছর আগের মেশিন, দেন কি যক্ষা, এটার একবার ফুল ফ্রেশ করবো।
আচ্ছা আচ্ছা, এটাকে একবার ফুল ফ্রেশ করে দিবেন, মানে পুরাতন মেশিনকে আপনি একবারে নতুন করে দিবেন, তাই তো?
হ্যাঁ নতুন করে দিব। হ্যাঁ
আর এই ধরনের মেশিনগুলো যদি নিতে হয়, দেখা যায় নতুন বা পুরাতন মেশিনগুলো নিতে হয় কোথায়?
আমাদের নতুন বা পুরাতন যদি কেউ কোনো মেশিন কিনতে চায় আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে কল দিব, আমরা মেশিনের ভিডিও ছবি পাঠাবো, কনফার্ম করব।
আচ্ছা
200 টাকা বা 500 টাকা অ্যাডভান্স করবো, আমি হ্যাঁ ঠিকানায় মাল পাঠিয়ে দেবো। হ্যাঁ দেখা বুঝে যদি ভালো লাগে উঠাইবো, না উঠাইলে কুরিয়ার সার্ভিস থেকে টাকা দিয়ে দেবো, মাল আমার ব্যাগ দিয়ে দেবো।
আচ্ছা, আপনি কি শুধু ওয়েল্ডিং মেশিনই সার্ভিস করে থাকেন নাকি আদার্স?
আমাদের এখানে পাওয়ার টুলসেরও কাজ হয়, drill, grinding, turning, hammer drill, normal drill, মানে সার্ভিস জগতে যা লাগে আমরা সবই কাজ করি। গাছ কাটার machine, chainsaw machine, drill, grinding machine সব।
আচ্ছা, মানে সকল অ্যাক্সেসরিজ মেশিন, মানে যত ধরনের মেশিন আছে, গাছ কাটা মেশিন, সেন্সর মেশিন যেটা বললেন আপনি, ওয়েল্ডিং মেশিন, গ্যানিং মেশিন, সকল অ্যাক্সেসরিজগুলো আপনি সার্ভিস করে থাকেন এবং ঠিক করে থাকেন।
হ্যাঁ হ্যাঁ
আর আপনার থেকে যদি কেউ চায় নতুন মেশিন নিলেও সেক্ষেত্রে সম্ভব।
নিতে পারবো। হ্যাঁ আমাদের সামনে ডিসপ্লে দেখার নতুন মেশিনের ডিসপ্লে আছে সামনে, নতুন মেশিন আছে।
এই যে প্রচুর পরিমাণে কিন্তু ডিসপ্লে রয়েছে, প্রচুর পরিমাণে নতুন মেশিনের অভাব নেই। আর আপনাদের এখানে কিন্তু পার্টস, সকল অ্যাক্সেসরিজ পার্টস আছে। আর আজকে যেহেতু ভিডিওটা সম্পূর্ণ পুরাতন মেশিন, যারা আসলে পুরাতন মেশিন ক্রয় করতে চাচ্ছেন আসলে কোথা থেকে পাবেন, আজকের ভিডিওটি দেখে হয়তো বা বুঝতে পারবেন যে আসলে।
হ্যাঁ হ্যাঁ, কেউ পুরাতন মেশিন চায়, কেউ সার্ভিস করতে চায়, আমাদের সাথে যোগাযোগ করলেই হবে।
আচ্ছা, আর যোগাযোগের ঠিকানাটা যদি একটু বলে দিতেন।
ঢাকা নবাবপুর 115 সুলতান ওয়েল্ডিং, ব্র্যাক ব্যাংকের বিপরীত পাশে, ব্র্যাক ব্যাংকের বিপরীত পাশে কার্বন মার্কেট দ্বিতীয় তলায় অবস্থিত।
আচ্ছা আচ্ছা, দ্বিতীয় তলায় আসলে।
আর যদি কেউ আসে ফোন দিব, আমরা এক্স্যাক্টলি ঠিকানা দিয়ে আমার লোক আছে, আপনাকে রিসিভ করব।
আচ্ছা, thank you. আর যারা আসলে এই ধরনের মেশিন নিতে চাচ্ছেন অবশ্যই বাইরের সাথে যোগাযোগ করবেন। আজকের জন্য এই পর্যন্ত, নেক্সট একটা ভিডিও দেখাবো। আসসালামু আলাইকুম।